আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের laddo. আশা করছি আমার এই laddo রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রথমে কড়াই নিয়ে নিচ্ছি দুইটা শুকনো মরিচ, তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মিষ্টি জিরা বা মহুরি, নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, নর্মাল জিরা যেটাকে বলে, আর হাফ চামচেরও কম মেথি। চুলার জালটা কমিয়ে এটাকে ভালো মতো টেলে নেবেন। জালটা কিন্তু অবশ্যই কমানো থাকবে, তা না হলে পুড়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে সাইড করে রাখছি, ঠান্ডা হোক। আর অপর পাশে আমি আমগুলো চোকলা ছিলে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি চিকন চিকন করে। চাইলে এটা আপনারা বটি দিয়েও করতে পারেন, আমার কাছে এভাবে সহজ মনে হচ্ছে। এভাবেই সবগুলো আম আমি গ্রেটারে গ্রেট করে নিব। এই তো, আর অবশ্যই কিন্তু আমগুলো চোকলা ছিলে তারপরে ধুয়ে নেবেন। আর সবগুলো গ্রেট করার পরে এখানে আমি এক চামচ লবণ দিয়ে এটাকে মেখে রাখবো। যেহেতু আমগুলো একটু টক টক আছে, লবণ দিয়ে মেখে রাখলে টক ভাবটাও বের হয়ে আসবে। আমি এটা এক সাইড করে রাখছি। আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। আমগুলো থেকে কিন্তু দেখেন পানি চলে আসছে, যেহেতু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি এখান থেকে চিপড়িয়ে তারপরে পরিষ্কার পানিতে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নাড়ু তৈরি করব, সেক্ষেত্রে আমের টকগুলো বের হয়ে যেতে হবে। এই পানি আমি 4-5 বার ধুয়ে নেব। অবশ্যই পানি ফেলে আপনি 4-5 বার ধুয়ে নেবেন আমগুলোকে। আমগুলো টক ভাবটা বের হয়ে আসবে। আর তারপরে একবার চিপড়িয়ে তারপরে আমগুলো একটা বাটিতে রেখে দেবেন। অবশ্যই কিন্তু এর মধ্যে কোনো পানি থাকা চলবে না, সেই কারণে অবশ্যই চেপে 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 কিন্তু আমগুলোকে চিপড়িয়ে নেবেন। এই তো এভাবেই আমি সবগুলো আম নিয়ে নিলাম। আর এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কেজি আম নিয়েছিলাম, আর 1 কেজি আমের মধ্যে আমি 1 কাপ চিনি অ্যাড করছি। চাইলে আপনারা আর একটু বেশিও ব্যবহার করতে পারেন চিনিটা। আমার কাছে মনে হচ্ছে 1 কেজি আমে 1 কাপ চিনি লাগবে। এখন আমি চিনিটাকে আমের সাথে, আমকুচির সাথে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এরপরে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে যে চিনিটা দিয়েছিলাম চিনির পানিটাও চলে আসবে, আর আমগুলো একটু শক্ত হবে চিনির মধ্যে থাকলে। তো আমি প্রায় 10 মিনিট তো বলেছিলাম, কিন্তু আমি 15 মিনিট পরে ফিরে আসছি। আর আমি একটা পাত্রে আমগুলো ঢেলে নিয়েছি আর চুলাটাও ধরিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়া। এই মরিচ আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে খুব সুন্দর একটা কালার আসবে achar এই আমের লাড্ডুর মধ্যে, সেই কারণেই দেওয়া। আর জালটা কিন্তু মিডিয়াম লোতে করে রাখবেন, তা না হলে কিন্তু লেগে লেগে যাবে। এই তো এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিবেন।
এই তো চিনির পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই মশলাটা আমি একটু আগে টেলে নিয়েছিলাম, সেই আচারের মশলাটা বেটে আমি দিয়ে দিচ্ছি। চাইলে আপনি সেটা ব্লেন্ডারও করে নিতে পারেন, আমি পাটায় বেটে নিয়েছিলাম। পুরো মশলাটাই আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে নেব। আর যেহেতু আমগুলো এখন একটু দেখে বুঝতে পারছেন যে সিদ্ধ হয়ে গিয়েছে, আর চিনির মধ্যে এখন এটা গলার কোনো সম্ভাবনা নাই। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ। চাইলে আপনি বিট লবণটা নাও দিতে পারেন, আমার কাছে বিট লবণটা একটু ভালো লাগে এটার স্বাদটা, তাই একটু দিয়ে দিলাম। এই তো যে পর্যন্ত এই আমের মধ্যে থেকে চিনির মানে পানিটা থাকবে না সেই পর্যন্ত কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে। আর চাইলে আপনি এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, আমি এটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিবেন। আর সব তো বলে বোঝানো যাবে না, একটু বুঝে নিতে হবে। যখন দেখবেন আঠালো একটা ভাব চলে এসছে সেই পর্যায়ে কিন্তু নামিয়ে দেবেন। এই যে দেখেন ছেড়ে ছেড়ে দিচ্ছে, তার মানে কিন্তু আমার আমটা কিন্তু হয়ে গিয়েছে, এর মধ্যে আর কোনো রস নেই। এই তো এখন আমি এটা নামিয়ে ফেলবো, তারপরে ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু একবারে পুরো ঠান্ডা করা যাবে না, আপনার হাতে সহ্য করতে পারে এরকম ঠান্ডা হতে হবে। নামিয়ে নিলাম। এই তো এখন হাতে সহ্য করার মতো সেই পর্যায়ে কিন্তু আপনি এটাকে নাড়ু তৈরি করবেন। আর সব কিছু তো আমি বলে বোঝাতে পারবো না, দেখে বুঝে নিতে হবে। এইভাবে আপনি যদি এই আমের নাড়ুটা তৈরি করেন খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই তো আর মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দিবেন। এইভাবে নাড়ু তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজার ছিল। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একবার হলেও কাঁচা আমের নাড়ুটি আপনারা বাসায় তৈরি করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।